আচ্ছা, যদি কেকের উপর একেবারে রং তুলি দিয়ে আঁকা যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলো তো? আজকে আমার কাছে যে কেকের অর্ডারটা এসেছিল সেই কেকের ডেকোরেশনটা প্রায় এই রকমই বলা যায়। হ্যালো, আমি Payel, welcome to my cake making video. একেবারে লাইট ব্লু কালারের উপরে একটা খুব সুন্দর কাপল ডিজাইনের ডেকোরেশন ছিল। রীতিমতো এই ডেকোরেশনটা করতে গিয়ে আমাকে আঁকা, রং সব কিছু মিলিয়ে মিশিয়েই একদম কাজটা কমপ্লিট করতে হয়েছে। আর এই ডেকোরেশনটা করতে গিয়ে আমার অনেক ভুল ত্রুটি হয়েছিল, তবে আশা করছি নেক্সট টাইম এরকম ডিজাইন দিলে একেবারেই সেই ভুলগুলো রিপিট হবে না। এই ডিজাইনটা করার সময় আমি কিন্তু ভীষণই টেনশানে ছিলাম, বুঝতেই পারছিলাম না যে কীভাবে আমি কাজটা কমপ্লিট করব। ভিডিওতে তো আমি অনেকবারই দেখেছি, কিন্তু এই কাজ আমি এর আগে একবারও করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তারপরে ডিজাইনটা কমপ্লিট হওয়ার পর দেখছিলাম ভীষণই ভালো লাগছিল, ভুল ত্রুটি সব কিছু মিলিয়ে বেশ মোটামুটি ভালোই হয়েছিল। তোমাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার এই কেকটা ছিল একটা ছোট্ট বেন্টো কেকের উপরে এই ডিজাইনটা, এর ইনসাইড ফ্লেভার ছিল চকলেট। যেহেতু আমার এই কাস্টমার রিপিট কাস্টমার, তাই আমাকে বলেছিল যেমনই পারো তুমি করে দিও, কোনো অসুবিধা নেই। এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।